ঢাকায় চলচ্চিত্রের বহু কালজয়ী সিনেমায় অভিনয় করে দর্শক হৃদয়ে ঠাঁই করে নিয়েছিলেন প্রবীর মিত্র। দীর্ঘদিন বার্ধক্যজনিত সমস্যায় ভুগে রবিবার পাঁচ জানুয়ারি প্রয়াত হন এই অভিনেতা। তার মৃত্যুর পর যখন পরিবারের তরফে জানাজা ও দাফন নিয়ে তথ্য জানানো হয়, তখন অনেকের মনে প্রশ্নের উদ্রেক হয়। কারণ প্রবীর মিত্রকে বেশিরভাগ দর্শক অনুরাগী, সিনেমায় সংশ্লিষ্টদের কেউ কেউ হিন্দু ধর্মাবলম্বী মনে করতেন। অভিনেতার মৃত্যুর পর সে বিষয়ে যদিও খোলাসা করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। তিনি রবিবার রাতেই জানান, প্রবীর মিত্র ভাই মুসলমান ছিলেন, ধর্মমতে তার জানাজা হবে এবং দাফন হবে। এ বিষয়ে আরও স্পষ্ট করে কথা বলেন প্রবীর মিত্রের ছেলে। জানাজা শুরুর আগে বাবার ধর্মান্তরিত হয়ে মুসলিম ধর্ম গ্রহণ নিয়ে মুখ খুললেন তার ছেলে। তিনি উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, বাবার জানাজা শুরুর আগে একটি বিষয় পরিষ্কার করে দিতে চাই। তিনি একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং আমার মা একটি মুসলিম পরিবারের সদস্য ছিলেন। কিন্তু তাদের যখন বিয়ে হয় তখন আমার বাবা কনভার্ট হয়ে মুসলিম হয়েছিলেন। তার নাম রেখেছিলেন মোহাম্মদ হাসান ইমাম। এ সময় প্রবীর মিত্রের ছেলে জানান, নাম পরিবর্তন করলেও তার আগে থেকেই যেহেতু তিনি সিনেমায় প্রবীর মিত্র নামে খ্যাতি পেয়েছিলেন, সেজন্য তিনি এই নামটি বেশি ব্যবহার করতেন। এ সময় তার ছেলে আরও বলেন, বাবা একজন সরল মনের মানুষ ছিলেন, তাকে অপছন্দ করেন ব্যক্তি জীবনে এমন কাউকে কখনো পাইনি। তারপরেও চলার পথে ওনার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে দয়া করে ক্ষমা করে দিবেন। ধর্মান্তরিত হওয়া নিয়ে একাধিকবার বিভিন্ন গণমাধ্যমেও কথা বলেছেন প্রবীর মিত্র। নামের কারণে প্রবীর মিত্র হিন্দু না মুসলমান এ নিয়ে প্রশ্ন উঠতেই প্রবীর মিত্রের পুরনো সাক্ষাৎকার নতুন করে সামনে আসতে দেখা গেছে। তেমনই একটি ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখনও সে ধর্মেই আছি। ধর্ম নিয়ে প্রবীর মিত্র তার নিজের ভাবনা প্রকাশ করেন এভাবে, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, মানুষ সবার উপরে। দুপুর দুইটা দশ মিনিটে চ্যানেল I প্রাঙ্গণে জানাজা সম্পন্ন হয় অসংখ্য কালজয়ী ও জনপ্রিয় সিনেমার এই অভিনেতার। চ্যানেল I চত্বরে তার জানাজায় অংশ নেন সাংস্কৃতিক অঙ্গনের মানুষেরা। উনিশশো তেতাল্লিশ সালের আঠারো আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়ায় প্রবীর মিত্র স্কুল জীবন থেকে নাট্যচর্চায় যুক্ত ছিলেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। পরবর্তীতে পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি নামে একটি চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। মূলত এই ছবির কাজের ব্যাপারে তার বন্ধু এটিএম শামসুজ্জামানই তাকে সহযোগিতা করেছিলেন।
উনিশশো চল্লিশ সালে পুরান ঢাকায় জন্মগ্রহণকারী প্রবীর মিত্র স্কুল জীবন থেকে নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। তিতাস একটি নদীর নাম, চাবুকের মতো সিনেমায় নায়কের ভূমিকায় দেখা গেছে প্রবীর মিত্রকে। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় মুখ্য চরিত্রে ছিলেন। এ কারণে তাকে অনেকেই ঢাকায়া সিনেমার রঙিন নবাব বলে ডাকেন। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে জীবন তৃষ্ণা, সীমার, তীরভাঙা ঢেউ, প্রতিজ্ঞা অঙ্গার, পুত্রবধূ, নয়নের আলো, চাষির মেয়ে, দুই পয়সার আলতা, আবদার, নেকাব্বরের মহাপ্রয়াণ ইত্যাদি। কাজের স্বীকৃতিস্বরূপ উনিশশো বিরাশি সালে মহিউদ্দিন পরিচালিত বড় ভালো লোক ছিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। আর দু হাজার আঠারো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা দেওয়া হয়। গাজী মহিনুদ্দিন, বিনোদন ডেস্ক, SwadeshBangla.